Hello viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? mili fashion পেজ থেকে খুবই সুন্দর একটা পিওর কটনের মধ্যে একটা dress নিয়ে চলে আসলাম। dress টা দেখতেই পাচ্ছেন একদম কটনের মধ্যে হবে। তার উপরে কালারটা হচ্ছে একদম সুন্দর একটা মিষ্টি কালার, যেটা সবারই পছন্দ এই কালারটা। বেসিক্যালি আমারও অনেক পছন্দের কালার। আর এটা হচ্ছে dress এর ফ্রন্ট সাইড, সম্পূর্ণ ফ্রন্ট সাইডে আরি কাজ করা থাকবে এবং তার উপরে সিকোয়েন্স বসানো আছে এবং সিকোয়েন্সগুলো স্টিচ করে বসানো। তারপর এটা হচ্ছে নেক পোর্শন। নেক পোর্শনের ডিজাইনটা দেখেন, এত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর। আর এটা হচ্ছে dress এর প্যানেলটা, নিচে যে অংশটা এটা খুব সুন্দর করে প্যানেল দেওয়া আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে, কিন্তু নিচে খুব সুন্দর করে প্যানেল দেওয়া আছে। এত সুন্দর প্যানেলটা, খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, কালার কম্বিনেশন এত সুন্দর, এত সুন্দর, খুবই নাইস একটা কালেকশন। তো এটা হচ্ছে স্লিভসের কাপড়। স্লিভসের কাপড়টা দেখেন, ফুল হাতা দিয়েও কিন্তু স্লিভসের কাপড়টা অনেক দেওয়া আছে, ফুল হাতা দিয়েও কিন্তু সেলাই করা যাবে। খুবই সুন্দর একটা dress. ড্রেসের লং হবে 50 আর বডি হবে 60 প্লাস। আর এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা সম্পূর্ণ সুইস কটনের উপরে হবে। খুবই সুন্দর একটা দোপাট্টা, ডিজিটাল প্রিন্ট করা। দোপাট্টা এবং প্যান্টের কাপড়, dress এর কাপড় তিনোটাই আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর একটা dress. dress টা মাশাআল্লাহ অনেক সুন্দর, কমফোর্টেবল একটা dress পেয়ে যাচ্ছেন mili fashion থেকে। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। তো যার যেটা লাগবে আমাদের পেজে ইনবক্স করবেন। এটা তিনটা কালার আছে, তিনটা হচ্ছে একটা মিষ্টি কালার, আর একটা ইয়েলো কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। তিনটা কালারই খুবই সুন্দর, খুবই সুন্দর। যার যেটা লাগবে আমাদের পেজে ইনবক্স করুন। তাহলে আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।